দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি হিসেবে জাস্টিস সঞ্জীব খান্না দায়িত্ব নেওয়ার পর একটা জিনিস তিনি নিশ্চিত করে দিয়েছেন যে তার আমলে জাস্টিস তো হবেই এবং সেটা সময়ে হবে এবং কেউ ইনজাস্টিসের কথাটা তুলতে পারবেন না। আর তিনি আরও একটা জিনিস আরও বেশি করে স্পষ্ট করে দিয়েছেন যে এই প্রক্রিয়া করতে গিয়ে কোনো রাজ্য সরকারকে, সে তার মালকিন nabanna এর 14 তলায় বসে থাকা কেউ হলেও তাকে কোনো এক্সট্রা ফেসিলিটি দেওয়া হবে না, কাউকে কোনো রেয়াত করা হবে না, তারিখ পে তারিখের গল্পটা চলবে না। আর এই তার যে মোটো নিয়ে চলছেন তাতে করে আজকে গোটা বাংলার চোখ supreme court এর দিকে ছিল, কেননা সেখানে 26,000 যে নিয়োগ বাতিলের রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল তার শুনানি অবশেষে পিছোতে পিছোতে জাস্টিস সঞ্জীব খান্নার আমলে এসে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ শুনানি হলো এবং সেদিকে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের রায়ই বহাল থাকে নাকি সেখানে অন্য কোনো কিছু আসে সেইটার দিকেই মূল নজর ছিল। দেখুন, সিদ্ধান্ত এখনো আসেনি এবং সেটা কোয়াইট অবভিয়াস ছিল। তার কারণ হচ্ছে যে পুরো যে গন্ডগোলটা হচ্ছে সেটা জাস্টিস সঞ্জীব খান্না বুঝে গেছেন এবং ছত্রে ছত্রে তিনি nabanna, এসএসসি সবাইকে চেপে ধরেছেন, কিন্তু তারপরও পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে ফাঁক ফোকর গলে বাঁচার চেষ্টা করছে। আর রায় মোটামুটি কি আসতে চলেছে তা সকলেই এইসব অবজারভেশন থেকে বুঝতে পারছেন। শুধুমাত্র আরেকটা ডেটের বোধহয় অপেক্ষা থাকছে যেখানে কেউ যাতে না বলতে পারে তিনি সবাইকে বলার সুযোগটা করে দেননি। সবাই সবকিছু বলার পরও যে কাছাটা খুলে যাবে এবং যে অন্যায় জোচ্চুরি বাটপারি nabanna এর অঙ্গুলি হেলনে হয়েছে বলে এতদিন ধরে বিরোধীরা অভিযোগ তুলে আসছে, সেটারই ফাইনাল শিলমোহর এই supreme court এই পড়তে চলেছে। আজকে সকাল থেকেই সকলেই নজর রাখছিল এই 26,000 চাকরি বাতিল মামলায় এবং সেখানে সকাল 10:35-এ এই মামলার শুনানি শুরু হয়। মাঝখানে একটা লাঞ্চ ব্রেক হয় 1 ঘন্টার, খুব স্বাভাবিক থাকে সেটা। তারপর 2টো থেকে আবার শুনানি শুরু হয় এবং 4টে অবধি টানা শুনানি থাকে। আজকে পুরো শুনানিটাই আমি মন দিয়ে সকাল থেকে শুনছিলাম এবং সেখানে জাস্টিস সঞ্জীব খান্না যে যে অবজারভেশনগুলো দিয়েছেন সেটা মারাত্মক বললেও কম বলা হয়। এবার আপনারা বলবেন যে না, সে তো যাই হোক আলটিমেটলি কি কিছু হলো? দেখুন, ভারতীয় আইন সংবিধান যা বলছে সেখানে ধৈর্য ধরা ছাড়া উপায় নেই, কিন্তু ধৈর্যের শেষে যে মধুর ফলটা আসবে, সত্যিকারের জাস্টিসটা আসবে, আজকের অবজারভেশনগুলো ফলো করলে অন্তত সেই সত্যিটাই সামনে চলে আসছে। কি কি হলো? প্রথমেই যেটা জাস্টিস খান্না একদম সুনিশ্চিত করে দিলেন, সেটা পরিষ্কারভাবে বলে দিলেন যে যোগ্য এবং অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট তো অন্যায় কিছু করেনি। তারা যে বলেছিল যে যোগ্য অযোগ্য এটাই তো এসএসসি আলাদা করতে পারছে না, চাল থেকে কাকড় বাছতে পারছে না, সুতরাং পুরো বস্তায় ফেলে দিতে হবে, সেই রায়ই কিন্তু বলবৎ থাকবে। প্রথমেই কিন্তু সেই ইঙ্গিত তিনি দিয়ে দিলেন। অর্থাৎ যে বদমাইশি করা হয়, যে দুষ্টুমি করা হয়, যে আইনের প্যাচ পৈজার ঘটিয়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হয়, সেই সব কোনো ব্যাপার নয়। হয় এসপার নয় ওসপার, এর বাইরে কোনো কিছু হবে না। যদি তোমরা বাছাই করে দিতে পারো এ যোগ্য, তাহলে এদের চাকরি থাকবে। যদি বাছাই করতে না পারো তাহলে পুরো প্যানেল বাতিল হবে। As simple as that. অযোগ্যদের তো কোনো রকম কোনো জায়গায় থাকছে না। এবার তারপরে তিনি অবজারভেশনে বলছেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বাড়ানো হয়েছে। পরিষ্কারভাবে তিনি বলে দিচ্ছেন যে এতদিন অবধি যা আইনি লড়াই হয়েছে কলকাতা হাইকোর্ট সমস্ত কিছু যা স্টাডি তিনি করেছেন সেখান থেকে এই সারসত্যটা পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ nabanna বা এসএসসি এই দায় অস্বীকার করতে পারে না, তারা দুর্নীতি করেনি, এখানে কোনো রকম কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি যে হয়েছে সেটা স্পষ্ট হয়ে গেছে, এটা সুপ্রিম কোর্টেও কিন্তু পড়ে গেল। এবার তিনি প্রশ্ন করেন এসএসসিকে যে এই যে যোগ্য অযোগ্য প্রার্থীদের কথা বারবার আপনারা তুলছেন, এটা কি সত্যিই বাছাই করা সম্ভব? সাথে সাথে এসএসসি বলে যে হ্যাঁ এটা সম্ভব। এই এসএসসিকেই এতবার করে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতিরা জিজ্ঞেস করেছেন, সিবিআই জিজ্ঞেস করেছে, এবং প্রত্যেকবারই তারা কিন্তু এড়িয়ে গেছে ব্যাপারটা। আর এখানে ধ্যাসটামি করে বলে যাচ্ছে একটাই কথা, হ্যাঁ হ্যাঁ যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। আরে বাবা, শাক দিয়ে কি মাছ ডাকা যায়? এবং সেটাও দেশের প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্নার সামনে। যে মুহূর্তে এসএসসি হ্যাঁ হ্যাঁ করে উঠেছে, এক করে টিপে ধরেছেন তিনি। বলছেন তাহলে আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যে এই যোগ্য এবং অযোগ্য এটা বাছাই করা সম্ভব নয়। এটা যদি বাছাই করা সম্ভব হয় হাইকোর্টই তো আপনারা করে দিতে পারতেন, কেন সেখানে তাহলে বিচারপতিরা সেই রায়ে এলেন? তারা তো এরকম কোনো ব্যাপার নয় যে বায়াসড হয়ে রায় দেবেন। এই ব্যাপারটা কি হয়েছে? এবং এই জায়গাটাতেই যখন কুই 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 করতে শুরু করেছে এসএসসি, রাজ্য সরকার জবাব তো দিতে পারছে না, তখন পরিষ্কারভাবে পথটা কিন্তু তিনিই দেখালেন। দেখুন, এখানে সকলেই চাইছে, আমরাও সেই একই জিনিস চাই যে সত্যিই যোগ্য এবং অযোগ্য এই বাছাইটা করা সম্ভব হোক, এবং যারা সত্যিকারের চাকরিটা পেয়েছেন, যারা যাদের মেরিটের বেসিসে পেয়েছেন, তারা এই বয়সে এসে চাকরিহারা হবেন না, এটাই আমরা চাই। কেননা চাকরিহারা হলে তার সঙ্গে কিন্তু তার আরো এক্সট্রা কিছু বেনিফিট আসতে চলেছে। হ্যাঁ, বেনিফিটই বলবো, এতদিন ধরে যে মাইনেটা পেয়েছে, বেতনটা পেয়েছে, সেটা ফেরত দিতে হবে এবং সুদ সমেত ফেরত দিতে হবে। ফলে সত্যি সত্যিই যদি যোগ্যভাবে কেউ চাকরি পেয়ে থাকেন, তার জীবন কিন্তু দুর্বিষহ হবে। অযোগ্যদের জন্য সেটা যথেষ্ট শাস্তি এবং যথার্থ শাস্তি, কিন্তু যারা যোগ্য তাদের জন্য এটা যুক্ত নয়। এবং সেই জায়গাটায় কিন্তু পরিষ্কার করে দিতে চাইছেন। এবং এখানে তিনি রাজ্য সরকারকে একটা জায়গায় চেপে ধরেন, সেটা হচ্ছে যে অযোগ্যদের যদি বাছাই না করে, যখন যোগ্য অযোগ্য এই কথাটা উঠছে কলকাতা হাইকোর্টে বারবার, সেই অযোগ্যদের বাছাই না করে কেন আপনারা সুপার নিউমেরারি পোস্টটা ক্রিয়েট করলেন?
ওখানেই তো আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে কিছুতেই অযোগ্যদের বাদ দেওয়া হবে না। অর্থাৎ এই রাজ্য সরকার, এই প্রশাসন, এই এসএসসি, এরা যে বদমাইশি করছে, এরা যে এই দুর্নীতিটাকে প্রশ্রয় দিচ্ছে এবং এই দুর্নীতিবাজদের বাঁচাতে চাইছে, যারা ঘুষ নিয়েছে তাদেরও, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরও, পুরোটাই একটা চক্র চলছে যেটা রাজ্যটাকে অন্ধকারে পাঠিয়ে দিচ্ছে, সেটা কিন্তু মাননীয় সঞ্জীব খান্নার অবজারভেশনে চলে আসছে। এবং এখানে একটা তিনি মজার অবজারভেশন তুলে আনেন, বলছেন যে কেউই আপনারা ওএমআর শিটের মিরর ইমেজ আপনারা কিন্তু সংরক্ষণ করেননি, এসএসসি তো করেইনি, তারা এটা তুলে দিয়েছিল নাইসাকে, নাইসাও করেনি, নাইসা বাস তুলে দিয়েছে স্ক্যানটেককে, স্ক্যানটেকেরও কেউ এটা মিরর ইমেজটা করেনি, তারা শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে, অর্থাৎ কেউ দায়িত্ব পালন করেনি। এবং তিনি এসএসসিকে আরও প্রশ্ন করেন যে অন্যের হাতে আপনারা তথ্য তুলে দিলেন, নিজের হাতে তথ্য রাখলেন না, এটা কিভাবে সম্ভব? আপনারাও কারচুপি করেছেন, ওই যে পবন বনসাল আছে সে তো কারচুপি করেছে, এটা প্রমাণিত, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাদের নিয়ে। এই কারচুপি করার পরও এখানে বড় গলা করে কথা বলতে এসছেন। ওই বাংলায় একটা কথা আছে না, চোরের মায়ের বড় কথা, সেটা হয়তো পরিষ্কারভাবে বলতে পারলেন না, তার ভদ্রতায় আটকালো, কিন্তু ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন যে এই রাজ্য সরকার এসএসসি ঠিক কতখানি দুর্নীতিগ্রস্ত এবং তারপরও তারা বুক বাজিয়ে অন্যায়টা করে যেতে চাইছে, অন্যায়কারীদের প্রশ্রয় দিতে চাইছে। এরপর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আমার লেগেছে, যেটা বলছিলাম যে যোগ্য অযোগ্য যে শেষ পর্যন্ত যদি চেষ্টা করে পারা যায় সেই ডিভিশনটা করতে এবং যোগ্যদের চাকরিটা বাঁচানো যায়, সেই চেষ্টাটা কিন্তু justice sanjiv khanna করছেন। তিনি বলছেন যে মেটাডেটা খুঁজে বের করতে হবে, না হলে যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব নয়। আসল ওএমআর নেই, এর কোনো মিরর ইমেজ নেই, আছে শুধুমাত্র স্ক্যান কপি, তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিল নেই। মূল সমস্যাটা হচ্ছে এইখানে। এবং যে ঢপবাজিটা রাজ্য সরকার বা এসএসসি করতে চাইছিল সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে বুঝে নিয়েছেন। ওএমআর শিট রাখবে কেন, তাহলে তো এই চুরি জোচ্চুরিগুলো ধরা পড়ে যাবে, ওরা করেছে সবটা তো স্পষ্ট হয়ে যাবে। মিরর ইমেজ রাখবে কেন, তাহলে তো এই নাম্বার বাড়ানো, র্যাঙ্ক জাম্পিং, এই একটা কোটার জায়গায় অন্য কোটার লোক ঢুকিয়ে দেওয়া, এই সমস্ত ধরিবাজি করা যেত না, এই তোলাবাজগুলো দুহাতে টাকা লুটতে পারতো না। সেটা জানার পরও এই বাংলার মানুষ এখনো এদেরকে দুহাত তুলে জিন্দাবাদ বলে সমর্থন করে। চোর জোচ্চোরদের জায়গায় যে কি জিনিস চলে আজকে supreme court এ বারে বারে সেটা কিন্তু সামনে চলে এলো। এবং এই জায়গায় এসএসসি একটা অবজারভেশন দিতে চায়, বলে যে দেশে এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হয়নি। যদিও এই ব্যাপারটাকে আমরা প্রশ্রয় দিতে চাইছি না, কতখানি নির্লজ্জ দোকান কাটা জোচ্চোর হলে এই কথা কেউ বলতে পারে supreme court এর অনারেবল চিফ জাস্টিসের সামনে দাঁড়িয়ে একবার ভাবুন তো।
মানে চুরি দুর্নীতি করতে করতে এরা কোন লেভেলে চলে গেছে, এদের সাহসটা কোন লেভেলে চলে গেছে, যেখানে নিজেদের এই দুর্নীতির সাফাই হিসেবে বলছে যে ভারতবর্ষের কোন রাজ্যে এই জিনিস ঘটনা ঘটেনি সেই কথা আমাদের বলুন। আর এরপরেই বোধহয় সেরা অবজারভেশনটা দিলেন honourable chief justice Sanjiv Khanna, বললেন ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছ হি কালা হ্যায়। অর্থাৎ এই যে দুর্নীতিবাজদের ডিফেন্ড করার চেষ্টা এবং দুর্নীতিকে বাঁচাতে আরো দুর্নীতিকে ঢাল করা, যে দেখো বাবা অন্য জায়গাতেও তো চুরি হয়, আমি করেছি কি আছে, চুরিটাই হচ্ছে ধর্ম, চুরিটাই আমাদের কর্ম, তোমাদের শাস্তি দিও না এবং এই চোর চিটিংবাজদের শাস্তি দিও না, যে যেরকম করে পাচ্ছে খাক। আর তাহলে এই অযোগ্য শিক্ষকরা একটা মেরুদণ্ডহীন পঙ্গু সমাজ তৈরি করবে যাদের শিক্ষা নামে শূন্য থাকবে এবং তারা পরবর্তীকালে পার্টির ক্যাডার হবে, বম বাঁধবে, ভোট চুরি করবে, আর আমাদের দলদাস চটিচাটা হয়ে থাকবে, আর আমরা সেই বিকলাঙ্গ পঙ্গু সমাজটাকে নিয়ে রাজনৈতিক ক্ষমতা ভোগ করব। উদ্দেশ্যটা খুব স্পষ্ট, একটা জাতিকে শেষ করতে গেলে তার শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দাও, সেটাই আমরা করছি। আপনি আবার এটা নিয়ে বিচার করতে আসছেন কেন? নির্লজ্জ, দোকান কাটা, অসভ্য শয়তান ছাড়া কেউ এই ধরনের ডিফেন্ড করতে পারে? আর এরপরেই ছবিটা কিন্তু supreme court এর সামনে স্পষ্ট হয়ে গেছে। কিন্তু যাই হোক, এই তো বললাম বিভিন্ন পক্ষ, ব্যাপার কি হতে চলেছে, জোচ্চুরি কোথায় হয়েছে, কারা কারা ইনভলভ, সবটাই কিন্তু অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্নার সামনে প্রমাণিত বা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তিনি বুঝতে পারছেন, তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে বললে তিনি রায়ের কপিটা লিখে দেবেন, কিন্তু ওই কেউ যাতে ইনজাস্টিসের কথাটা না তুলতে পারেন, তাই তোমাদের যা যা বলার আছে তোমরা বলো, আমি শুনবো। এবং সেটা আজকে শুনলেন, সেকেন্ড হাফে পুরোটাই এদেরই বক্তব্য কার্যত শোনা হলো, যারা এটার এগেনস্টে লড়ছেন, অর্থাৎ মাননীয় বিকাশ ভট্টাচার্য, মাননীয় ফিরদৌস শামীম, মাননীয় সুদীপ্ত দাশগুপ্ত, সেভাবে বলার স্কোপই এলো না, তারা বললেনও না, তারা শুনছিলেন, কেননা যা ধরার তো ধরে ফেলেছেন জাস্টিস সঞ্জীব খান্না। এবং সেই জায়গা থেকে আগামী দিনে যে শুনানিটা হবে সেটাই খুব সম্ভবত ফাইনাল শুনানি হবে এবং তারপরে কিন্তু রায়দান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও আবারও আমি কোনো জ্যোতিষ নই, আমি কোনো ভবিষ্যৎবাণী করছি না, কিন্তু যেভাবে মামলা এগোচ্ছে এবং আইনজীবীদের সঙ্গে কথা বলে যেটুকুনি বুঝছি যে এই দিকেই কিন্তু ব্যাপারটা এগোচ্ছে। এবং সেই মামলা হিসেবে আপনারা জানেন যে সামনেই বড়দিনের ছুটি আসছে, বড়দিন এবং নতুন বছর নিউ ইয়ারের ছুটি থাকবে, ফলে এই মামলাটা জানুয়ারি মাসের শোনা হবে এবং সেটাও কিন্তু খুব দেরি নয়, জানুয়ারি মাসের প্রথম দিকেই হবে। প্রথমে এটা 7 তারিখ শোনার কথা হয়েছিল, তারপর 9 তারিখ শোনার কথা হয়েছিল, তারপর একটা আবেদন এসেছে 10 তারিখ এটা শোনা হোক, কেননা সেই দুদিনও একটা বেশ গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। ফলে ডেটটা এখনো ফিক্সড হয়নি, কিন্তু মোটামুটি ওই নতুন বছরে কোর্ট খুললেই যে প্রথম সপ্তাহটা কার্যকরী সপ্তাহটা হবে সেখানেই এই মামলাটা শুনানি হবে। এবং সেখানে এই যে মেটাডেটার রাস্তাটা দেখিয়ে দিয়েছেন সেই বেসিসে এসএসসি যোগ্য অযোগ্য এই সেগ্রিগেশনটা করতে পারে কিনা তারপরে এটার উপর সবটা নির্ভর করছে যে যোগ্যদের চাকরি শেষ অবধি বাঁচবে নাকি পুরো প্যানেলটা বাতিল হবে।
দেখুন, আবারও বলছি যে justice sanjiv khanna যে পথটা বেছে নিয়েছেন সেই পথটা আমারও পুরোপুরি সমর্থন রয়েছে, কেননা আমিও চাই যে যোগ্যদের চাকরি যেন না যায়, কিন্তু সত্যিই তারা অসুবিধায় পড়বেন এবং যারা সত্যিই মেরিটের বেসিসে পেয়েছেন তারা কেন এই হ্যারাসমেন্টটা সহ্য করবেন। কিন্তু যারা জোচ্চুরি করেছে, নাম্বার জাম্প হয়েছে, টাকা ঘুষ দিয়েছে, তোলামূলগুলোকে বড়লোক করেছে, প্রত্যেকের চাকরি যাওয়া উচিত এবং যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছে সেই রায়ই বলবৎ থাকা উচিত যে সুদ সমেত তোমরা এতদিনের বেতন ফেরত দাও, সেই জায়গাটাও থাকা উচিত। এবং সেইটা বলার জন্যই বোধহয় ঠিক আছে, তোমরা তো আরো কারচুপি করবে, আরো কিছু গন্ডগোলের কথাবার্তা বলতে চাও, আমি পুরোটা শুনতে চাই, তারপর রায়দান দেবো, তাহলে সেই রায়দানটা আসবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, যেটা আমি আগেই বলেছিলাম যে justice sanjiv khanna দায়িত্ব পেলে হয়তো পশ্চিমবঙ্গের ভাগ্য বদলাতে পারে। কেননা পশ্চিমবঙ্গের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলাগুলো আটকে রয়েছে সেই মামলাগুলোর শুনানি যদি শেষ হয়, রায়দান যদি হয়, এই চোর ফেরেববাজগুলো পালাবার জায়গা পাবে না, তাদের দৌড়ে পালাতে হবে, এমনই অবস্থা তৈরি হবে। কেননা একটা জায়গাতেও এরা দুর্নীতিবাজ নয়, এরকম কোনো ইঙ্গিত নেই। ঠিক সেইটাই হচ্ছে, শুনানি শুরু হতেই পুকুনিটা অনেকটা বেড়ে গেছে। শেষ অবধি রায় কি হবে আমাদের তার দিকে নজর থাকবে, কিন্তু যে পথটা বাংলা দেখতে চেয়েছিল, যে বিচার প্রক্রিয়াটা বাংলা দেখতে চেয়েছিল, ওই তারিখ পে তারিখের খেলাটা বন্ধ হওয়াটা দেখতে চেয়েছিল, justice sanjiv khanna সেটা তো নিশ্চিত করেছেনই, কিন্তু তার পাশাপাশি সুবিচার যে কিভাবে করতে হয় সেই রাস্তাটাও তিনি বাংলার মানুষকে দেখালেন এবং বাংলার মানুষকে আশ্বস্ত করলেন যে nabanna এর 14 তলায় কেউ মহারানী বসে থাকলেই তার অঙ্গুলি হেলন অনুযায়ী supreme court চলবে না, এই দেশ এখনো আইনের পথেই চলে এবং সেটাকেই তিনি এস্টাবলিশ করবেন। ফলে আজকে খুব স্বাভাবিকভাবেই এসএসসি এবং রাজ্য সরকারের স্বস্তি পাওয়ার খুব বেশি জায়গা ছিল না এবং অস্বস্তি বহুগুণ বেড়ে গেল এবং রাজ্য সরকার সবাইকে একদিক থেকে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, kalyan banerjee, কাকে কাকে না নামিয়েছিল, হাজার হাজার উকিল আমি দেখছি সেখানে কিলবিল কিলবিল করছেন এবং নিজের নিজের মতো একটা করে যুক্তি খাড়া করার চেষ্টা করছেন, কিন্তু সেগুলোর কোনোটাই যে দিনের শেষে ধোপে টিকলো না, এটাই মোটামুটি অবজারভেশনগুলো থেকে স্পষ্ট হয়ে গেল। রায় এলে আরও সেই জিনিসটা স্পষ্ট হয়ে যাবে, হয়তো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কিন্তু অবশেষে বাংলা এবং বাঙালি সুবিচারটা বোধহয় পেতে চলেছেন এবং সেটাও honourable justice chief justice Sanjiv খান্নার হাত ধরে। কি বলবেন আজকে সঞ্জীব খান্নার এই বিচার প্রক্রিয়া নিয়ে? তুই যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।